সবার ভালোবাসা পেতে চাও তাহলে নোট কামাও। আমার এইটুকু বয়সে যা বুঝলাম, অর্থ যখন আসে তখন সবাই ভালোবাসে। টাকা তুই একটা জিনিস ভাই, তোর কারণে অনেক কিছু হারাইছি লাইফে। এই ছোট্ট লাইফে টাকার জন্য অনেক কিছু হারাইছি, ভালোবাসা মানুষ হারাইছি, আত্মীয় স্বজন হারাইছি, পাড়া প্রতিবেশীর কাছে আজকে আমি খারাপ, যদিও আমি কিছু করি না তারপরেও খারাপ। কেন জানো? টাকা নাই তাই। টাকা তুই একটা জিনিস বস, মানতে হবে। তুই যতদিন আমার লাইফে থাকবি ফ্যামিলি ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা সব পাবো। কিন্তু টাকা তুই যখন আমার লাইফে না থাকবি কেউ আমার সাথে থাকবে না। মানে আমি বুঝতেছি টাকা যতদিন থাকবে সবার ভালোবাসা ততদিন আমার কাছে থাকবে। টাকা নাই তো ভালোবাসাও নাই। টাকা না থাকলে নিজের পেটের সন্তানও চিনে না। আর তুমি বন্ধু বান্ধব নিয়ে পড়ে আছো, বন্ধু বান্ধব থাকে দুদিন, যে দুদিন তোমার সুদিন। খালি পকেটে শহরটা ঘুরে দেখো, ভয়ঙ্কর হয়ে যাবে শহর তোমার জন্য। পুরুষের সৌন্দর্য চেহারা নয়, পুরুষের সৌন্দর্য টাকায়। কারণ একটা মেয়ের বাবা সুন্দর ছেলে খুঁজে না, একটা মেয়ের বাবা টাকা বলা খুঁজে। একটা পুরুষের পকেটে পয়সা না থাকলে কেমন জানি এলোমেলো হয়ে যায়। একটা সত্য কথা কি জানো ভাই, যখন তোমার পকেটে টাকা থাকবে না তখন তোমার প্রিয় মানুষের অভাব হবে না। তোমার আত্মীয় স্বজন যেগুলো পর হয়ে গেছে না সেগুলো তখন আত্মীয় হয়ে যাবে। যখন তোমার পকেটে টাকা নাই তখন তোমার প্রিয় মানুষও পর হয়ে যায়। যখন তোমার পকেটে টাকা থাকে তখন ঘরে যাওয়ার পর তোমার আব্বু আম্মু কি বলে জানো? ওই ওরে বাদ দে, ওরে বাদ দে। যখন তোমার পকেটে টাকা নাই তখন তুমি তোমার আম্মুকে বলো মা বাদ দাও, তোমার আম্মু বলবে লইয়া খা। সো আমি একটাই কথা বলবো, টাকা কামাও, রিলেশনে যেও না, সময় নষ্ট করো না। শুধু শুধু একটা মানুষের সাথে সম্পর্ক জড়িয়ে বাবু কাইছো হ্যান ত্যান কথা বলে সময় নষ্ট করার কোনো মানে নেই। এই সময় নষ্ট করে একটা রিলেশন যাবা, রিলেশনে যাওয়ার পরে দেখবা প্রচুর কষ্ট পাবা। এটাই রিয়েলিটি। সব শেষে একটাই কথা বলবো, টাকা কামাও, সবার ভালোবাসা পাবা। খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখো, চিনতে পারবে দুনিয়া, চিনতে পারবে আসল নকল মানুষ। তাই সময় থাকতে টাকা ইনকাম করো। ইনকাম করতে না পারলে আপন জনরাও বলবে তুই একটা অমানুষ। আমার দুই হাত ভর্তি টাকা থাকতো তাহলে হয়তো আজকে আমার অনেক ভালোবাসার মানুষ থাকতো। শোনো, বন্ধুত্ব বলো আর ভালোবাসা, পকেটে টাকা না থাকলে কিছুই টেকে না। নিজেকে নয়, নিজের অবস্থানকে পরিবর্তন করতে হবে, তাহলে ভালোবাসার মানুষের অভাব হবে না। মিথ্যা বলা সত্যি বলো, বেশিরভাগ ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়। ভালোবাসায় চেহারার কোনো মানে থাকে না। যদি আপনার কাছে টাকা থাকে, বর্তমানে টাকার চাইতে ভালো কোনো আয়না হয় না। এটা চেহারা দেখায় আর একদম অরিজিনাল। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, জীবনে বেঁচে থাকতে হলে টাকা ইনকাম করো, যত ইচ্ছা টাকা কামাও। এই টাকার মধ্যে এমন একটা পাওয়ার যা মানুষের মূল্য নেই এর কাছে। এই টাকার জন্য আপন মানুষ পর হয়ে যায়, এই টাকার জন্য আপন মানুষগুলো বেইমানি করে। মানুষ বুকের মধ্যে জায়গা নিয়ে এই টাকার জন্য বুকে লাত মেরে চলে যায়। এই টাকার জন্য সন্তান নিজের বাপ মায়ের সাথে বেইমানি করে।
এই টাকার জন্য নিজের ভাই ভাইয়ের সাথে বেইমানি করে। এই টাকার অনেক বেশি পাওয়ার। মানুষ বলে টাকা থাকলে নাকি সবকিছু হয় না। আমি বলি টাকা থাকলে দুনিয়া সবকিছু হয়। জীবনে বেঁচে থাকতে হলে একটা জিনিস কামান, সেটা হলো টাকা। তাহলে আপনি সুখে থাকতে পারবেন, আর না হলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আপনার টাকা আছে, আপনাকে সবাই মূল্যায়ন করবে। আপনার টাকা আছে, আপনাকে সবাই দাওয়াত দেবে। আপনার টাকা নাই, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আপনার টাকা নাই, আপনাকে কেউ দাওয়াত দেবে না। পাড়া প্রতিবেশী বলেন, আত্মীয় স্বজন বলেন, মা বাবা বলেন, সবার কাছে এখন আপনার মূল্য হচ্ছে আপনার কাছে টাকা আছে, সবার কাছে আপনি হিরো। আপনার কাছে টাকা নাই, আপনি সবার কাছে ভিলেন। সো একটাই কথা বলবো, টাকা কামান, অযথা সময় নষ্ট না করে টাকা কামান। নিজের ক্যারিয়ার নিজেকে করতে হবে, অন্য কেউ নয়।